দেখি আমরা এখন নাস্তা টাস্তা শেষ করলাম। তো অনেক দিন থেকে চিন্তা করতেছি একটু ছাদে উঠবো। মেজো ভাইয়ের দেখ ওই গাছে আম, কি আম এগুলো এখন কোন দেশি আম, প্রচুর আম দেখছো? দেখেন কত বড় বড় আম এই গাছটার ভিতরে। এই যে দেখছো আম, ও মা, এই সময় আম। তো এখন নাস্তা শেষ করে এখন একটু ছাদে উঠবো, একটু দেখে আসি ছাদে কি কি আছে ওনাদের। এই যে চলে আসলাম সবুজের শ্যামলে গার্ডেনে। অনেক ফল ফলাদি গাছ, আম গাছ, এই যে লেবু গাছ। এ মা দেখো কলা, এই যে দেখেন কি সুন্দর ছাদে কলা ধরেছে, কি নাইস। এটা মরে গেছে দি। কলা, আম গাছ, কামরাঙ্গা, দেখো যে লেবু গাছ, লেবু ধরছে, এই যে অনেক লেবু। এই যে এগুলো মনে হয় এলাচি লেবু। কি সুন্দর, বিকালটা হইলে আরো সুন্দর, কিন্তু টাইম পাই না আসার। দেখি ওইদিকে কি কি গাছ আছে, চলেন তো দেখি। এই যে ড্রাগন, ও মা দেখ কি সুন্দর ড্রাগন ধরছে, ওয়াও পেকে গেছে। দেখি আমি এখন ড্রাগনটা ছেড়ে নিচ্ছি, নিয়ে নেই, আল্লাহ ভরসা। ও মা কি সুন্দর দেখেন ড্রাগন গাছে, নিজের গাছের ফল পাড়াটাই একটা আনন্দ। পেকে গেছে একদম অর্গানিক। ও দেখো আতা ফল, দেখেন এখানে আতা ফল ধরেছে। তারপরে এই যে ফুল গাছ আছে, এটা একটা আম গাছ, অনেক গাছ আছে, কামরাঙ্গা। রোদ কি আজকে, ও মা কি সুন্দর ফুল আর ফুল, দেখ কি সুন্দর সুন্দর ফুল। ও দেখতে কি নাইস। বিকালটা এক কাপ চা নিয়ে এখানে বসো, মনটাই ভরে যাবে। এগুলা কি গাছ, কি ফুল এগুলা? এইটাই ফুল নাকি এটা? দর্শক আমি জানি না আসলে এটা কি ফুল, আমার জানা নাই, আপনাদের জানা থাকলে বলবেন। এই যে বের হইতেছে দেখছো কলি, মানে এটার থেকে মনে হয় ফুল বের হয়। আমি অতটা ফুল চিনি না, মানে আমার আইডিয়া কম ফুলের মধ্যে। ওটা মনে হয় সবেদা গাছ, ওই যে একটু একটু বের হয়েছে সবেদা। ওই দেখ মালটা, অনেক মালটা ধরছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে মালটা।
ছাদটা অনেক বড়, দেখেন কত ছোট গাছে মালটা ধরেছে। এই দেখেন কি সুন্দর দুইটা মালটা, বড় হবে এগুলা। এটা মনে হয় নিম গাছ। কি সুন্দর বড় গার্ডেন, ওনার গার্ডেনটা অনেক বড়। এটা কি জাম্বুরা? কি বড় জাম্বুরা, মাশাআল্লাহ। এই যে এখানে গাছে ফুল আর ফুল। এটা আমার মনে হয় না ইয়ে, এটা কি, এই যে ফল, নিম গাছে তো কখনো ফল ধরে না।
এটা নিম গাছ না তো, এটা ইয়া কারি পাতা।
কি? ও কারি পাতা, কারি পাতা তো এরকম গন্ধ নেই দেখি।
হ্যাঁ কি জানি, আমি ওরা আসলে কোনোদিন ট্রাই করলাম না।
বিসি আসছে, হ্যাঁ
দিছ ড্রাগন তো ফাইকে গেছে, দেখছো? পানি গেছে।
মনে হয়।
না, এই কিছু আসবো না, এটাই এগুলাই এগুলাই কলি বাইরে একটা কলি শুকাই যায়।
হ্যাঁ হ্যাঁ, কি যে ভাল লাগে, লাল টকটকা। ওটা মনে হয় নয়নতারা।
এবারে ওকে ধরছে। হ্যাঁ, এটা নয়নতারা, নয়নতারা তো জিয়া নিয়ে হয়ে ঘুরে থাকে, হয়ে ঘুরে যায়।
হুম, হয়ে যায়। এখানেও হয়েছে নয়নতারা। একটা বেলি গাছ আছিল না এখানে?
বেলি ফুল আছে তো, কই মনে হয় ও ওইটা মনে হয়।
হ্যাঁ, এই যে এখানে, কেউ কেটে দিছে এটা। এটা তুলসী পাতা।
তুলসী তো শুকনা তুলসী ভরা, তোরে কইছে নীতি নি ইয়াতে গরম পানি করে করে এগুলো খাবি, নিয়ে যাইছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এবার যাইতে নিয়ে যাব।
আমগো ঘর কতটি হ্যাঁ জমাইছে, শুকাইয়া শুকাইয়া গুঁড়া করি করি।
আজকে ছাদে অতটা রোদ নাই। এটা মনে হয় ইয়া, হ্যাঁ এটা, এগুলো কি?
না, এটা আদা গাছ, আদা গাছ লাগাইছে মনে হয় আদা।
এগুলো
এটা ফলের পাতা কি গ্রান, ভাতের ভিতরে দিলে ফলের গ্রান কই ফেলে। অনেক এমনি কইতো না, ভাতের লগে, ভাতের মধ্যে দিলে।
ইয়াতে দিলে কয়,
ওই যে আবার কতটি রেডি করতেছে ওই পাশে। হ্যাঁ হ্যাঁ, আদা লাগাইছে, সব লাগায়, আদা লাগায়, হলুদ লাগায়, কাঁচা হলুদ।
ওই যে এটা আদা। এটা কি এর এটা সব ফল ফলই কি এর আবার।
কি আইছে সাইড কে জানি মানুষে কয় বলে।
আর এখনকার ডাক্তারেরা কত কিছু বলে।
হ্যাঁ, কত কথা কয়।
এটা মনে হয় লজ্জাপতি গাছ, দেখো।
হ্যাঁ হ্যাঁ, এই লজ্জা গতি করতে জানি আনছে। হয় যে এটা আর দেখা যায় না এখন কিন্তু।
ওয়াও, লজ্জায় একদম ইয়ে হয়ে গেছে।
এই যে লজ্জা পায়। হ্যাঁ, এটা আনছে কোন আন্তন জানি কইলো, ফুল হয়েছে, দেখ কি সুন্দর ফুল হয়েছে।
হ্যাঁ, লজ্জাপতির ফুল হয়তো অনেক সুন্দর ফুল হয়।
হ্যাঁ হ্যাঁ, কি রোগ এই যে কলা ছড়া আবার আইছে বাসা, দেখ আরেকটা আরেকটা আইছে।
হ্যাঁ দেখলাম তো ড্রাগনের অনেক একটাই ধরছে ড্রাগন।
হ্যাঁ, ড্রাগন হ্যাঁ ইয়ে করে হয় না, এইবারে একটা, গতবার দুইটা, এইবার একটা পড়ে টরে যায় তো এই অবস্থা।
এই যে বিলেতি ধনিয়া, গ্রান কি সবুজ আর সবুজ দিচ্ছে, অনেক সবেদার ইয়ে ছোট ছোট চলে আসছে।
পাখি খায় ফেলা।
এগুলা কি? আনার
এটি দেশি আনার বালা না, এটি শক্ত,
না শক্ত, হ্যাঁ ভালো না।
এটি ফাঁকি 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 খায় পড়ে।
কিন্তু এই দেখো আমড়া, অনেক আমড়া।
আমরা হয়েছি রয়ে রয়েছি।
ও মা, থোকায় থোকায় দেখ কি সুন্দর।
বাতি হয়েছি নি অনেক কি জানি। হ্যাঁ
এই যে অনেক আমড়া, ছোট্ট একটা গাছে কত আমড়া।
খাবি নি অনেক। হ্যাঁ হ্যাঁ, আমার কথা উঠবো, আমার কথা উঠবো, আমি তো হয় হয় করি।
না এগুলো আরো বড় হবে না।
অসুবিধা নেই।
পানি খায় কি জানি, এই কি জানি কয়, হ্যাঁ এগুলো ভিজাইয়া ডায়াবেটিসের লাই পানি খায়, আবার ইয়ে খায়, কি পাতা জানি কয় ভুলে গেছি গে।
তুই চিনস না? কি যেন একটা আমারও মনে আসতেছে। ও এটা কি মরিচ আসছে?
মরিচ মরিচ লাগাই হইছে, মরিচ হইছে কিন্তু আবার বাতি হয় নাই, ডেগে গায়ে না।
ওই যে ওখানে একটা গাছে দেখছি একটা।
আমি দুইটা নিয়েছি ভাত দিয়ে খাওয়ার লাগে।
অনেক লেবু আছে গাছে।
বড় হয় নাই এখনো, ছোট ছোট, আর বড় হইব।
এই যে আরো তো মরিচ আছে, ওই যে ছোট ছোট।
কই এখন ডেগা, এখন ডেগা, ছোট ছোট এটি।
হ্যাঁ গাছ ছাদে কি সুন্দর, এই যে পুঁই শাক হাওয়া আছে কি সুন্দর। এটা চালতা গাছ মনে হয়। ভালোই লাগলো, মনটা ভরে গেছে ছাদে এসে। এই দেখো কি সুন্দর, এটা কি ফুল?
এই দেখো,
লতায় লতায় ধরছে, এই যে
এটা হইছে ইয়া কি জানি লতার ফুল হইছে, এটা হইছে কি জানি নাম
মুখে মুখে, এই যে কি সুন্দর।
ভুলে গেছি কি জানি, মাইকের মতো
এই যে আমি বলছিলাম আমাকে এখান থেকে দিতে, এগুলা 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 এই কেটে কেটে নিয়ে যাব দুই তিনটা এরকম।
এগুলো লাগাইলে তো। হ্যাঁ ওই তো, হ্যাঁ অস্ট্রেলিয়াতে আনি লাগাইছে, ওইটা হইছে
তারপরে কোনগুলা অস্ট্রেলিয়া থেকে আনছে?
এই যে অস্ট্রেলিয়াতে কতগুলি আনছে আনি লাগাইছে, হইছে তো।
ও ওগুলা তো ফুল আসে। কোনটা অস্ট্রেলিয়া থেকে আনছে?
ওই যে ওইটা, ওইটা কি আনছে, এইটা আবার এইটা, এইটা,
এটা এটা অস্ট্রেলিয়া থেকে আনছে।
হ্যাঁ হ্যাঁ এইটা আবারও তো লাগাইছে, এটি কোন দিকে নিছে?
ও কিন্তু উনি জানবো এটা কি, আমি তো জানি না।
হ্যাঁ আনছে তো, নাম গুগলে সার্চ দিয়ে বাইর করছে তো, ওই যে ছোট সারাত লাগাইছে এইটা, এগুলা এগুলাও এগুলাও হইছে তো, না ঠিকছে তো।
ও কি সুন্দর বাতাস, শীতল বাতাস।
শীতল বাতাস।
হ্যাঁ এই দেখেন সবগুলোর মধ্যে ফ্লাওয়ার, কারণ বাংলাদেশের ওয়েদার ভালো তো, এই জন্য ফুল আসে, ইয়ে আসে। বিদেশে তো সিজনাল ভাবে আসে, সামারে আসে। কি সুন্দর দেখে এখানেও। ও মা কি নাই, এই দেখে ছোট্ট ইয়ের মধ্যে কি সুন্দর,
এটা উইকেট জামা রেডি।
হ্যাঁ, কি গাঢ় একদম ফুল
তোর জামার কালার,
না?
তোর জামার কালার।
হ্যাঁ এই যে এগুলো সাদা আর বেগুনি কালার, আর এটা একদম সাদা, ভালোই লাগে দেখতে। কি সুন্দর ঝুলাই দিছে না? আমরা ছাদ থেকে যে মালটা পেড়ে আনলাম না, এই ড্রাগন, আর এটা এই যে একটা কাটা শেষ হয়ে গেছে অলরেডি, খাওয়া শেষ। এত রস মিষ্টি অনেক। আরেকটা কেটে দেখায়, অনেক মিষ্টি, অনেক রস, অর্গানিক। এর চেয়ে আর পিওর কিচ্ছু হতে পারে না। এই দেখো, দেখি খেয়ে দেখি, সেই মিষ্টি, খেয়ে দেখো,
সেই মিষ্টি, সেই মিষ্টি।
সেই মিষ্টি, সেই ছাদ থেকে, নিজের গাছের ছাদ থেকে পেড়ে এনে খাওয়া, এটার মজাই আলাদা। এখন আমরা দেখি ড্রাগনটা কেটে দেখি। এটা আমার দুলাভাই লাগাইছে, তো দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভিতরে সাদা হয়, এটা সাদাটা, এটা সাদাটা।
এটা সাদা, দেখেন সাদা। আমি ভাবছিলাম ভিতরে ইয়ে কালার হবে।
না, এটা সাদাটা হয়, এটা তো দামি, আমাদের দেশে এটা দাম বেশি, সাদাটার দাম বেশি।
হ্যাঁ দেখি,
এনে চলি এলা। হ্যাঁ,
এটা দিয়ে জানো চা বানায়।
চা বানায়, পুডিং বানায়, আমার কত কিছু।
না না, এই চামড়া।
কি তাই কালারের জন্যে
হ্যাঁ গরম কি মাত্র নিয়ে আসলাম না রৌদ্র থেকে।
রোদের মধ্যে যে
দেখি খেয়ে, সবাই একটু একটু খাই।
এ ছোটোটা হেলে রাখতি, এটা এনে কাটতি, কম বেশি হয়েছে না।
না নে খেয়ে দেখো, গরম এমনি, কারণ মাত্র আনছি তো।
আমি খাতাম না, ওই দে, তুই খা, তুই খা, আমি খাতাম না।
বিসমিল্লাহ।
মিষ্টি আছে? হ্যাঁ দে,
দেখ এটা মরে দে।
তুই খা, তুই খা, মই এন্তন খাইব, মই এন্তন খাইব, তুই খা।
না খাচ্ছি তো, অনেক মিষ্টি না রাসেল, অনেক মিষ্টি।
এই অর্ধেক ছোট আমার তো
রাসেল অনেক ভালো লাগলো, তো আমরা খাই, আপনারাও আমাদের সাথে খান।
মিষ্টি আছে।